তোমার মতো খ্যাত মেয়েকে তানভীর খানের বউ হিসেবে মানায় না, বুঝলে? পরিবারের মান সম্মানের কথা ভেবে তোমার মতো খ্যাতকে বিয়ে করতে হয়েছে আমাকে। কোন সময় আমার কাছ থেকে বউর অধিকার চাইতে আসবে না।
আমি কোনো কথা বলছি না। সালাম করতে গিয়েছিলাম, সালাম করতে দিল না, ওইটারও অপমান করলো। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। শুধু একটা কথাই বললাম, আপনাকে বিয়ে করারও আমার কোনো ইচ্ছে ছিল না।
ঠাস করে একটা চড় দিলাম। আমার মুখে মুখে কথা বলে সাহস কি করে হয় তোমার?
এমন জোরে চড় মারছে যে নিজেকে সামলাতে না পেরে ফ্লোরে পড়ে গেছি।
আজকে চরের কথা যেন মনে থাকে। নেক্সট টাইম আর আমার মুখের উপর কথা বলবে না। কথাটা বলে রুম থেকে বের হয়ে গেলাম।
ফ্লোরে বসে কান্না করতেছি। ও আল্লাহ, এই কি ভাগ্য দিল আমায়। ছোটবেলায় জন্ম দেওয়ার সময় মা মারা যায়, তখন থেকেই কারো আদর পাইনি, এমনকি বাবাও দেখতে পারতো না। শুধুমাত্র মীরা আপু ছিল বলে এখনও বেঁচে আছি।
আপনারা হয়তো ভাবছেন গল্পের মানে কি, তাহলে একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক। আজকে আমাদের গল্পের নায়িকা তিশার বড় আপু মানে মীরা আপুর বিয়ে। মীরা ও তিশা দুই বোন, বড় বোনের বিয়ে, তাই ছোট বোন অনেক খুশি। কিন্তু বিয়ের আগ মুহূর্তে বড় বোন মানে মীরা বিয়ে থেকে পালিয়ে যায়, যার জন্য মান সম্মানের খাতিরে তিশার সাথে তানভীরের বিয়ে হয়ে যায়। আগেই বলে রাখি, এখানে মীরা আর তানভীরের লাভ স্টোরি ছিল। তারা কিন্তু একসময় প্রেম করত এবং প্রেম থেকেই বিয়ে পর্যন্ত করাই তাদের সম্পর্ক। কি এমন হলো যার জন্য মীরা পালিয়ে যায়? কি এমন হলো যার জন্য মীরা পালিয়ে যায়, যার জন্য মীরা ছোট বোন তিশার সাথে তানভীরের বিয়ে হয়ে যায়? আবার গল্পে ফেরা যাক।
ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে। অন্ধকার রাতে আকাশের চাঁদটাও যেন অনেক বেশি আলো ছড়াচ্ছে আজকে। মনের ভেতর আগুন জ্বলছে। রাগে, দুঃখে, কষ্টে কি এমন অন্যায় করেছিলাম তোমার সাথে, যার জন্য এত বড় শাস্তি দিলে আমাকে? বিয়ে করতে না ভালো কথা, বলে দিতে পারতে। এমন কেন করলে? এভাবে কেন ঠকালে আমায়?
তানভীর, অনেক রাত হয়েছে, আর কতক্ষণ এভাবে ছাদে দাঁড়িয়ে থাকবি? নতুন বউ ঘরে এতক্ষণ একা বসে আছে, চল রুমে যাই।
আমি ওই গাইয়া খ্যাত মেয়েটাকে আমার বউ হিসেবে মানি না।
দেখ তানভীর, বিয়েটা হচ্ছে পবিত্র বন্ধন। একবার যখন হয়েছে তো ওটা আল্লাহর ইচ্ছাতেই ছিল। তোর কপালে এটাই ছিল লেখা। এমন এমন না মেয়েটা দেখতে অসুন্দর বা কালো ভূতের মতো, তা কিন্তু না। শিক্ষিত এবং সুন্দরী দেখতে, যে কোনো ছেলের প্রথমবার দেখলেই প্রেমে পড়ে যাবে। আর মীরা থেকে হাজার গুণের বেশি সৌন্দর্য আছে ওর মাঝে।
একদম চুপ। ওই মীরা বেমানের নাম একদম চুপ। ওই মীরা বেমানের নাম আমার সামনে বলবি না। ওরা দুই বোনই বেমান। বড়টা পালিয়েছে বিয়ের থেকে, ছোটটা কোনোদিন আমার সাথে বেমানি করবে না।
আমি জানি বাবা, তুই মীরাকে অনেক ভালোবাসিস, কিন্তু বিয়েটা তো হয়ে গেছে। তিশা মেয়েটাকেও একবার সুযোগ দিয়ে দেখ।
আন্টি, ওকে আমি রুমে নিয়ে যাই, পরে কথা বলবো। তানভীর, আর একটা কথা বলবি না, আমার সাথে চল।
জোর জবরদস্তি করে আমাকে রুমে ঢুকিয়ে দিল। রুমে ঢুকে পড়লাম মহাবিপদে। আমার বউ মানে তিশা শাড়ি চেঞ্জ করছিল, পরনে শুধু ছায়ার ব্লাউজ ছাড়া কিছুই নেই। আমি তো স্তব্ধ হয়ে হা হয়ে তাকিয়ে আছে।
অনেক ভারী শাড়ি পরেছিলাম, তাই হালকা একটা শাড়ি চেঞ্জ করতেছিলাম, কিন্তু আমি শাড়ি পরতে পারি না। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও পরতে পারছি না। হঠাৎই পিছনে তাকিয়ে দেখি তানভীর দাঁড়িয়ে আছে। এক চিৎকার দিয়ে উঠলাম, আ!
এদিকে এতক্ষণ তাকিয়ে থাকতে দেখে নেশা লেগেছিল, কিন্তু ওর চিৎকার শুনে আমার নেশা নিমেষে শেষ হয়ে গেল। তাড়াতাড়ি ওর কাছে যে মুখ চেপে বললাম, একদম চুপ, আর একটা আওয়াজ বের করলে খুন করে ফেলব।
মুখের উপর হাত রেখে কথাটা বলল, ভয় কিছু বলছি না। আর
ওর চোখের দিকে তাকিয়ে আছে, হরিণ টানা চোখগুলো যেন আকর্ষণ করছে আমার নিজের দিকে। কেউ কোনো কথা বলছে না, দুজনেই তাকিয়ে আছে।
এই ফার্স্ট টাইম কোনো ছেলে আমার এতটা কাছে দাঁড়িয়ে, আমার হার্টবিট যেন দ্রুত গতিতে চলতেছে, অন্যরকম অনুভূতি আমার কাজ করছে।
আমার হাতটা ঠোঁটের কাছে, যে চুলগুলো আছে ওগুলো সরিয়ে দেওয়ার জন্য আগাচ্ছে। হঠাৎই মনে পড়ল ওই বেমানের বোন। তাড়াতাড়ি পেছনে ঘুরলাম আর বললাম, তাড়াতাড়ি শাড়ি পরো, নাহলে শনি আছে।
ব্যাটা যে কখন কি হয় কিছুই বুঝতে পারি না। এতক্ষণ তো ঠিকই ছিল, এখন আবার কি হলো হঠাৎ করে?
এই মেয়ে, তোমার শাড়ি পরানো হয়েছে?
আমি ভাবনার জগতে এতই ডুবে আছি যে কেউ আমাকে ডাকছে আমার তার খেয়াল নাই।
এই মেয়ে, তোমার কি কানের সমস্যা? তুমি কি কানে কম শোনো নাকি? কখন থেকে বলছে শাড়ি পরা হয়েছে, কোনো রিপ্লাই দিচ্ছ না কেন?
ধমক শুনে তাড়াতাড়ি হুঁশে আসলো। তারপর আমতা আমতা করে বললাম, আসলে বিষয়টা হচ্ছে আমি শাড়ি পরতে পারি না।
শাড়ি পরতে পারো না তাহলে শাড়ি খুলছো কেন? বেয়াদব।
আপনি সারাক্ষণ ষাঁড়ের মতো এত চিৎকার করেন কেন একটু বলবেন?
কি আমাকে সার বলা? তোমাকে আমি দেখে নেব।
মনে মনে ভাবছি, তিশা পালা পালা, বিষয়টা ভালো লাগছে না, কোন সময় যে ঝড় আসবে বুঝতেও পারবি না। আমি সারা রুমে দৌড়াচ্ছি।
এই মেয়ে দাঁড়াও, পালাচ্ছে কেন? দাঁড়াও বলছি।
ধরলে ধরুন, না পারলে নাই। আমার আবার এত অভ্যাস নাই মানুষের সাথে জেনে শুনে ঝগড়া করা। দুয়ো দুয়ো ধরতে পারে না। <laughs>
ধরতে পারলে শনি আছে কপালে, দাঁড়ো বলছি।
আমরা দুজনে সারা রুম ছুটে বেড়াচ্ছি। দৌড়াতে দৌড়াতে খাটের কাছে দাঁড়িয়ে পড়লাম। তানভীরও একদম আমার কাছে এসে দাঁড়িয়ে পড়ল।
এই তো ধরে ফেলেছে। এবার কোথায় যাবো সোনামণি? না,
ছেড়ে দেন না প্লিজ।
ছাড়বো না।
আমি ছাড়া পাওয়ার চেষ্টা করতেছি। একসময় আমি খাটের উপর পড়ে যাই আর আমার উপর তানভীর।
আমরা দুজনে খাটের উপরে পড়ে আছি। তিশা আমার নিচে, আমি তিশার উপরে। তিশার শরীর কাঁপছে অনবরত। ঠোঁট দুটো একদম গোলাপি, যেন আমাকে আকর্ষণ করছে নিচের দিকে। আমি আস্তে আস্তে ওর দিকে ঝুঁকে যাই, ওর ঠোঁট দুটোকে আলতোভাবে ছুঁয়ে দিই আর ওর চোখ বন্ধ করে নেয়।
চোখ দুটো বন্ধ করে আছি, কিন্তু হঠাৎই নিজেকে হালকা অনুভব হচ্ছে। চোখ খুলে দেখি আমার ওপর থেকে তানভীর দাঁড়িয়েছে উঠে, তাই আমিও উঠে দাঁড়ালাম।
যেহেতু শাড়ি পরতে পারো না, তখন তোমাকে কি বলবো? বাঙালি ঘরের মেয়ে হয়ে শাড়ি পরতে পারো না, কি আজব তুমি। যাই হোক, আমার কেবিনেট থেকে একটা টি শার্ট বের করে পরে নাও, আর নেক্সট টাইম আমার সামনে এভাবে দাঁড়াবে না।
ঠিক আছে, ক্যাবিনেট থেকে একটা টি শার্ট আর ট্রাউজার বের করে পরলাম।
চুপচাপ খেয়ে শুয়ে পড়লাম।
এই যে শুনছেন, আমি কোথায় ঘুমাবো?
তোমার কি রুমে জায়গা হচ্ছে না, নাকি রুমটা কি ছোট মনে হচ্ছে যে কোথায় ঘুমাবে সেটাও জিজ্ঞেস করতে হচ্ছে?
না মানে রুমটা তো এতই বড়, কিন্তু আপনার পাশে ঘুমালে আপনি যদি আবার চিৎকার দিয়ে ওঠেন, তাই জিজ্ঞেস করে নিচ্ছি।
চুপচাপ আমার পাশে ঘুমিয়ে পড়ো। আর একটা কথা মনে রাখবে, ভুলে আমার কাছে আসবে না।
ওকে, মনে মনে ভাবছি কি নবাবজাদা রে, ও নাকি আমার আবার টাচ করতে হবে। তোর মতো হাজারটা ছেলে আমার পিছে ঘুরে, টাচ করা তো দূরে থাক। আপু যে কেন পালালো আর কেন যে আমার বিয়ে করতে হলো আল্লাহ ভালো জানে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম।
ফজরের আজান শুনে ঘুম ভেঙে গেল। উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে ভাবছি ওকে ডাক দেব নামাজ পড়ার জন্য। পরে মনে হলো না থাক, তাই নিজে চলে গেলাম তাই নিজে চলে গেলাম নামাজ পড়তে।
সূর্যের আলো চোখে লাগার জন্য ঘুম ভেঙে গেল। উঠে ঘড়িতে টাইম দেখি নয়টা বাজে। তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেলাম গোসল করার জন্য। ও আল্লাহ, এবাড়ির লোক কি বলবে, নতুন বউ এত পরে পরে ঘুমায়। গোসল শেষ করে রুমে আসলাম একটা তোয়ালে পরে। এখন পড়লাম আরেক ঝামেলায়, কারণ আমি শাড়ি পরতে পারি না, কি পরবো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি।
নামাজ পড়ে জগিং করতে গেছিলাম। জগিং শেষ করে এখন অফিস যাব, তাই রুমে আছি রেডি হতে। দরজা খুলে আমি হা হয়ে গেছি আবারও। আপনারা কি ভাবছেন? এবার তো আরও অবস্থা খারাপ। কোনো এক মেয়ে তো রূপগুণে সুন্দর অনেক বেশি, যদি থাকে সামনে তোয়ালে পড়ুয়া, তাহলে কি হয়? তাহলে কি হয় সে পুরুষের অবস্থা? আশা করি ভালোই বুঝতে পারবেন। আমি বড় বড় চোখ করে তাকিয়ে আছি।
এক কাজ করি, ওয়াশরুমে যেয়ে আবারও টি শার্ট আর ট্রাউজার পরে আসি, তাও ভালো। পেছনে ঘুরে দিলাম এক চিৎকার, আ!
ও আল্লাহ, এই মেয়ে যেভাবে চিৎকার করছে, সারা বাড়ির লোক আমার রুমে এসে পড়বে একটু পর। তাড়াতাড়ি মুখটা চেপে ধরে ওয়াশরুমে নিয়ে গেলাম আর বললাম, যখন তখন মুখটা খুললে কি তোমার চিৎকার বের হয়?
মুখের উপর হাত দিয়ে কথা বলতেছে, আমি তো বোবার মতো তাকিয়ে আছি।
আরে কিছু বলতেছো না কেন? চুপ করে দাঁড়িয়ে থাকতে তোমাকে কথা বলতেছে?
হাত দিয়ে ইশারা করলাম, মুখ চেপে দাঁড়িয়ে আছে যে।
ও সরি।
আপনি যখন তখন রুমে ঢুকে পড়েন কেন? আপনার কিছু কমন সেন্স নাই? কারো ঘরে ঢোকার আগে পারমিশন নিতে হয়।
ওই হ্যালো, ওইটা আমার রুম, তোমার না। তাই যখন ইচ্ছা তখনই আসবো, তোমার কি তাতে?
আপনি নিশ্চয়ই ভুলে গেছেন আমিও আপনার বউ হই সম্পর্কে, তাই এই রুম যখন আপনার তখন আমারও। তাই এখন থেকে এই রুমের হাফ হচ্ছে আমার আর হাফ হচ্ছে আপনার।
হুম, বুঝলাম। কি ঝগড়াটা মেয়ে রে বাবা।
মনে মনে ভাবছি কি আজব মানুষ, সত্য কথা কইলেও ঝগড়া কয়। তানভীরকে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে ওনার সামনে দাঁড়িয়ে বললাম, চাইলে অনেক বেশি রোমান্টিক হইতে পারি।
এই মেয়ে আমার উপর থেকে উঠে বলছে।
যখন আপনি আমার উপর পড়েছিলেন তখন কি আমি সরতে বলেছিলাম? আমি যখন বলি নাই তখন আপনি কেন বলছেন? শুনুন মিস্টার হ্যান্ডসাম, আমি গ্রামের মেয়ে বলে আমাকে খ্যাত ভাবা একদম ঠিক না।
কালকে সীতা সাদামাটা মেয়ের আচরণ দেখে পুরো বোঝা যাচ্ছিল গ্রামের খ্যাত, কিন্তু আজকে মেয়েটার আচরণ দেখে কেউ বলবে না এই মেয়েটা কোন সময় গ্রামে ছিল। অবাক হয়ে তাকিয়ে আছে।
এখনও তো অবাক হওয়ার অনেক কিছু বাকি আছে জান।
সত্যি অবাক হচ্ছে তোমাকে দেখে।
একটা হেল্প করুন প্লিজ। আপনাদের এখানে আপনার বোন বা কেউ থাকলে যে শাড়ি পরাতে পারে তাকে তো আমার কাছে পাঠান না প্লিজ। আমি শাড়ি পরতে পারি না, আর এইভাবে তোয়ালে পরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আমার সামনে থেকে সরো, বের হতে দাও, তারপর তো যাবো নাকি?
হুম, যাও। তানভীর চলে গেল। কিছুক্ষণ পর একটি মেয়ে আসলো, আমাকে বলল,
ভাবি, আমাকে দাও, আমি তোমাকে শাড়ি পরিয়ে দেই।
হুম দাও। মেয়েটা অনেক সুন্দরভাবে আমাকে শাড়ি পরিয়ে দিল। আমি বললাম, তোমার নাম কি?
আমার নাম রিমি আক্তার তানিয়া।
তুমি কি তানভীরের ছোট বোন?
হুম ভাবি।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
রুমে এসে দেখি আমার সামনে নীলপরি দাঁড়িয়ে আছে। আমাকে দেখে রুমে চলে গেল।
আমাকে এই নীল শাড়িতে কেমন লাগছে বলো তো?
যদিও অপরূপ লাগছে, কিন্তু মুখে তা বলবো কেন, একদম পেত্তির মতো লাগছে।
কি? তাহলে আমি শাড়ি খুলে ফেলবো। যখন পেতনির মতো লাগছে তখন পেতনির সাজ দরকার নাই আমার।
ও আল্লাহ, মহা বিপদে। আর না না, শাড়ি খুলতে হবে না, তোমাকে অনেক সুন্দর লাগছে, একদম অপরূপ, সেই সুন্দর, এত সুন্দর বলার মতো না।
এই তো হলো হাজবেন্ডের মতো কথা।
আমার অফিস টাইম হয়ে গেছে, আমি এখন অফিসে যাব, সো বাসায় থাকো।
তানভীর চলে গেল। আমি একা একা বোর হচ্ছি। কিছুক্ষণ পর নিচে চলে আসলাম।
ভাবি চলো আমাদের বাড়ি তোমাকে ঘুরে দেখাই।
হ্যাঁ চলো, তোমাদের বাড়ি সত্যি দেখা হয় নাই, রাতে আসছি তো তাই একটু ঘুরে দেখলে ভালোই হবে। বাড়িটা অনেক বিশাল বড়, দেখতে অনেক সুন্দর, চারিদিকে দামি দামি ফার্নিচার। কিন্তু আমার মনে প্রশ্ন একটাই, আমি মীরা আপুর কাছে শুনেছিলাম তানভীর ভাইয়েরা তেমন একটা বড়লোক না, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, কিন্তু এখানে আসার পরে তো উল্টো দেখতেছি, কিছু বুঝতে পারছি না। আমি হাঁটছি, বাড়ির চারপাশ দেখতেছি।
ভাবি চলো বাগানে যাই, আমার বাগান অনেক সুন্দর।
ঠিক আছে চলো। বাগানে যেয়ে আমি তো আরও অবাক, কারণ বাগান অনেক সুন্দরভাবে সাজানো, অনেক রকমের ফুল গাছ লাগানো, বিদেশি ফুল, দেশি ফুল, তার থেকেও বেশি ভালো লাগছে পুকুরের মাঝখানে ফুটে আছে নীল পদ্ম ফুল। পদ্ম ফুল বরাবরই আমার পছন্দ, তাই রিমিকে বললাম, রিমি আমি একটা পদ্ম ফুল নিতে চাই।
কিন্তু আনবো কি করে, কেউ তো নাই এনে দেওয়ার জন্য।
তুমি চিন্তা করো না, আমি নিজের নিয়ে আসবো। আস্তে করে নামলাম পুকুরে, অনেকটাই নামছি, প্রায় কোমর পরিমাণ ভিজে গেছে। মাঝখানে যেতে যেতে আরও ভিজছি, তাও ফুল নিয়ে আসছি। পদ্ম ফুলের গায়ে কিন্তু কাঁটা থাকে, ওই কাঁটা দিয়ে অনেকটাই হাত কেটে গেছে, তাও ফুল পাওয়ার আনন্দে উপরে উঠে আসলাম। রিমির হাতে ফুলগুলো দিলাম। আবারও হাঁটতেছি বাগানে। সামনে একটা পেয়ারা গাছ দেখে লোভ সামলাতে পারলাম না। রিমি, এখন তো পেয়ারার সময় না বা পেয়ারার সিজনও না, কিন্তু এই গাছে এত পেয়ারা হলো কি করে?
এই গাছটা আমার আব্বু বাইরে থেকে নিয়ে আসছিল। এই গাছে বারো মাসেই পেয়ারা ধরে।
ওহ, আমার না পেয়ারা খেতে মন চাইতেছে।
কিন্তু দারোয়ান মামা তো নাই। মামা থাকলে মামাকে বলে পেয়ারা পাড়াতে পারতাম। এখন আমাদের পেয়ারা কে পেড়ে দেবে?
তুমি কোনো চিন্তা করো না, এই পদ্ম ফুলগুলো ধরো, আমি নিজে গাছে উঠব, যখন ইচ্ছে করছে খেতে তখন খেয়েই ছাড়বো।
ঠিক আছে ভাবি।
আস্তে আস্তে গাছে উঠতে শুরু করলাম, প্রায় অনেকটা উঠে গেছি। একটা একটা করে পেয়ারা পাড়তেছি।
ভাবি তোমার হাতের উপরে ওই দিকে একটা আছে, ওইটা পারো।
হুম, আরও দেখো কোথায় আছে।
তোমার ডান হাতের উপরেও আছে।
অফিস থেকে বাড়িতে আসতেছে, বিকেল হয়ে গেছে। গাড়ি পার্ক করে যখনই বাড়িতে প্রবেশ করব, ওই সময় রিমি আর তিশার গলার আওয়াজ পেয়ে কেমন যেন একটা আগ্রহ হলো, তাই ওইদিকে যাচ্ছিলাম। বাগানে প্রবেশ করে আমার চোখ তো কপাল ওঠার অবস্থা। কালকে বিয়ে হয়েছে, নববধূ কিনা আজকে পেয়ারা গাছ ছুটে পেয়ারা বাড়তেছে। ও আল্লাহ, এই কোন মেয়ের পাল্লায় পড়লাম আমি? আল্লাহ, তুমি উপর থেকে একটা দড়ি দাও, আমি উপরে উঠে যাই। আমি ওদিকে যেয়ে জোরে চিৎকার দিলাম, এখানে হচ্ছেটা কি?
ভাইয়া, ভাইয়া তুমি এখানে?
তানভীর গলার আওয়াজ পেলাম। আমি তো নিচে তাকিয়ে সেই লেভেলের অবাক, ভয়ে হাত পা কাঁপতেছে আমার।
ওই নতুন বউ হয়ে গাছ উঠছ,
না মানে আসলে
এখানে গাছ থেকে নামো, নাহলে তোমার কপালে শনি আছে। নাও বলছি। একটু ধমক দিয়ে কথাটা বললাম।
ভাইয়া তুমি ভাবির উপরে এমন করে চিৎকার করছো কেন?
একদম চুপ, আর একবার কথা বললে ঠাস করে একটা চর মেরে তোর বত্রিশটা দাঁত ফেলে দেব।
যা রেগে আছে তিশা, আজকে তোর কপালে শনি আছে।
আর তুমি এক্ষুনি গাছ থেকে নামবে।
হ্যাঁ নামছি নামছি। আ ও আল্লাহ বাঁচাও আমাকে, গাছ থেকে পইড়া গেছি, কোমর মধ্যে সেই ব্যথা পাইছি, ব্যথা চিৎকার করতেছি, কান্না করতেছি।
হঠাৎই এমন করে গাছ থেকে পড়ে যাবে বুঝতে পারিনি। তাড়াতাড়ি কাছে গিয়ে বললাম, তুমি ঠিক আছে তো?
ও আব্বা গো, আম্মা গো, তোমার মেয়ে মরে গেল গো।
একদম চিৎকার করা বন্ধ করো। কে বলেছিল গাছ উঠতে তোমাকে? বেয়াদব কোথাকার! এখন ব্যথা পেয়েছো তো চিৎকার করছো কেন?
ভাইয়া ভাবি অনেক ব্যথা পেয়েছে, আর তুই বকতেছিস?
বাসায় যেয়ে তাড়াতাড়ি ডক্টরকে কল করো। তুমি কি হাঁটতে পারবে?
না, অনেক ব্যথা করতেছে পায়ে।
মহাবিপদে পড়লাম। তুমি কি তাহলে হাঁটতে পারবে না?
আপনি এত নিষ্ঠুর মানুষ কেন? দেখতেছেন তো আমি ব্যথায় কাতরাচ্ছি, তারপরেও এই প্রশ্ন করছেন হাঁটতে পারবো কি না?
আরও যাও না, আস্তে আস্তে গাছে ওঠো।
কান্না করতে করতে বললাম, ব্যথা করছে পায়ে অনেক বেশি।
তিশার দিকে ভালোভাবে তাকিয়ে দেখি সত্যি ব্যথা করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তুমি তো গাছ থেকে পড়ছো, তোমার জামা কাপড় ভিজলো কি করে?
ভাইয়া ডক্টরকে কল করা হয়েছে, তাড়াতাড়ি ভাবিকে নিয়ে চল, আগে ফ্রেশ করাই, তারপর ডক্টর আসলে দেখাতে হবে।
তোর ভাবির জামা কাপড় ভিজলো কি করে?
আসলে ভাইয়া ভাবি না।
আমি রিমির দিকে ইশারা করলাম যাতে কিছুই না বলে, কিন্তু তানভীর ইশারা করতে দেখে নিল।
কি না কি করছো? আর রিমি, সত্যি করে বলতো বিষয়টা কি? নাহলে কিন্তু তোকে মেরে ভর্তা বানিয়ে দেব।
এখন যদি শোনে পুকুর থেকে ভিজেছি, তাহলে আজকে এই ব্যাটা আমাকে পুকুরে যেয়ে ডোবাবে, আর না হলে এখানে খুন করবে। ও আল্লাহ বাঁচাও।
ভাইয়া থাক না, এসব নিয়ে পরে কথা বলা যাবে, আগে ভাবিকে নিয়ে চলো।
তোকে বলতে বলছি কিন্তু রিমি।
আসলে ভাইয়া গাছে ওঠার আগে পুকুর থেকে ভাবি পদ্মফুল তুলেছিল।
আমি তিশার দিকে তাকিয়ে বললাম, এত সাহস তোমার কোত্থেকে আসে? প্রথমে পুকুরে নেমে ফুল তুলেছ, আবার ওই ভেজা শরীর নিয়ে গাছে উঠেছ। বেয়াদব মেয়ে কোথাকার, মাথায় কি ঘিলে বলতে কিছু নেই? ভেজা শরীরে তুমি পড়বে না তো কি করবে?
এমনিতে তো পায়ে ব্যথা, কোমরের ব্যথায় বারোটা বাজতেছে, এরপর এই ব্যাটা ধমকায় বকতাছে। এখন শুধু কান্না না, সাথে মাটির তলে ঢুকে যেতে ইচ্ছে করছে।
আস্তে আস্তে ওঠার চেষ্টা করো।
উঠতে যেয়েও পড়ে গেলাম, ব্যথায় চিৎকার দিয়ে উঠলাম, ও মা গো।
ভাইয়া তুমি ভাবিকে কোলে নাও, ভাবি অনেক কষ্ট পাচ্ছে।
তুমি আমার কাঁধে হাত রাখো, আমি তোমাকে কোলে করে নিয়ে যাই। তিশাকে কোলে করে নিয়ে বাড়ির ভেতর প্রবেশ করলে আম্মুর সামনে আসলো আর বলল,
কী রে, নতুন বৌমার কি হয়েছে, এমন অবস্থা কেন?
বলো না, তোমার বৌমা দিন দিন বাচ্চাই রয়ে গেছে। প্রথমে বউ করে নামে পদ্মফুল ছেড়েছে, তারপরে হাত কাটা নিয়ে আবার গাছে উঠেছে, তা আবার ভেজা শরীর নিয়ে। এখন গাছ থেকে পড়ে পায়ে ব্যথা পাইছে।
ও আল্লাহ, তাড়াতাড়ি রুমে গিয়ে ফ্রেশ করা আর ডক্টরকে কল this তো।
হুম, কথা বলে রুমে নিয়ে গেলাম। প্রথমে ওয়াশরুমে নিয়ে গেলাম। তুমি কোনো মতো গোসলটা করে জামা কাপড় চেঞ্জ করে নাও, আর আমাকে লাগলে ডাক দিও।
আমাকে কিছু জামা কাপড় দিলে ভালো হতো, এখানে জামা কাপড় নাই রাখা।
তুমি কি এখন কি পরবে, শাড়ি নাকি থ্রি পিস?
কি যে বলবো কিছুই বুঝতে পারছি না।
তুমি বরং শাড়ি পরো, তুমি তো কোমরে ব্যথা পাইছো, ওষুধ লাগাতে হবে, তাই শাড়ি পরলে ভালো হবে।
হুম, তানভীর আমাকে একটা নীল কালার শাড়ি দিয়ে গেল। তারপরে কোনো মতো শাওয়ার নিলাম, জামা কাপড় চেঞ্জ করে। এই যে শুনছেন, আমার হয়ে গেছে।
যে দেখে তিশা কোনো মতো নীল শাড়িটা পেঁচিয়ে পড়েছে, তাই বললাম, তুমি কি শাড়ি পেঁচাইছো নাকি শাড়ি পরছো? বোঝো মুশকিল।
আমি তো শাড়ি পরতে পারি না, কালকে তো আপনাকে বললামই।
আচ্ছা দাও, আমি শাড়ি ঠিক করে দিই। তারপর আস্তে আস্তে শাড়িটা খুলে আবার নতুনভাবে পরিয়ে দিয়েছে। আমি একদম তিশার কাছে চলে আসছে। তিশা চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে, মুখে বিন্দু বিন্দু পানি জমে আছে, দেখতে অপূর্ব লাগছে। শাড়ি পরাতে যেয়ে তিশার শরীরে বারবার টাচ লাগছে, আমার ছোঁয়া মাত্রই বারবার কেঁপে ওঠে। শাড়ি পরিয়ে দিয়ে আবারও কোলে করে রুমে নিয়ে এসে শুয়ে দিলাম।
আমি শুধু দেখছি একটা ছেলে এতটা কেয়ারিং কি করে হয়। কালকে রাতে যখন সালাম করতে গিয়েছিলাম, তবে সালাম তো করতে দিলই না, উল্টে অপমান করলো, যা ইচ্ছে তাই বলে।
তোমার যদি কিছু লাগে তাহলে আমাকে বলবা, কেমন?
হুম, আমরা কথা বলছি, এমন সময় ডক্টর আঙ্কেল চলে আসছে।
কি তানভীর, রুমে আসতে পারি?
হুম আঙ্কেল, আসেন।
কেমন আছো তানভীর বাবা? আর আমার পেশেন্ট কোথায়?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে। আচ্ছা চলো পেশেন্ট আগে দেখি, তারপরে কথা বলি।
এই যে মহারানী বিছানায় শুয়ে আছেন, ইনি হচ্ছেন আপনার পেশেন্ট আঙ্কেল।
বৌমা কেমন আছো?
আঙ্কেল ভালো নেই, পায়ে ব্যথা, কোমরে ব্যথা পাইছি গাছ থেকে পড়ে।
আচ্ছা এইদিকে পাটা রাখো, আমি দেখছি। আসলে গাছ থেকে পড়ার কারণে পাটা মচকে গিয়েছে। আমি পায়ে রাবার ব্যান্ডেজ বেঁধে দিচ্ছি, এতে ব্যথা কিছুটা কমবে। আর কোমরের ব্যথার জন্য আমি ওষুধ আর মলম দিচ্ছি, যেটা একটানা সাত দিন মালিশ করতে হবে। তারপরে আবার আমি দেখব তোমায়।
আঙ্কেল, হাতে ব্যান্ডেজ করে দিন, হাত কেটে ফেলেছে।
হাত কাটলো আবার কি করে?
আমি মাথা নিচু করে বসে আছি। আমার অবস্থা এখন এমন হয়েছে যে কিছু বলতে গেলে শুধু ধমক খাচ্ছি।
পুকুর থেকে পদ্মফুল তুলেছে, আর সে পদ্মফুল গাছে কাটা ছিল, যা দিয়ে তার হাত কাটছে। আবার ওই হাত কাটা নিয়েই ভেজে শরীরে গাছ উঠছে, তারপর গাছ থেকে পড়ে এই অবস্থা।
বৌমা হাত দুটো দাও।
আমার দুই হাতে বাড়িয়ে দিলাম। আসলেই অনেকটা আমার হাত কেটে গেছে, আমি খেয়াল করি নাই।
এখন মন চাচ্ছে মেয়েটাকে চর মেরে সোজা করে দিই। বেয়াদব কোথাকার, কতটা হাত কাটছে দেখছো?
আমি আবারও কান্না শুরু করে দিলাম।
তানভীর বাবা এভাবে বকো কেন? বউ মনে হয় একটু দুষ্টুমি করেই ফেলেছে। বৌমা নেক্সট টাইম কিন্তু এভাবে গাছে উঠবা না, আচ্ছা?
মাথা নাড়িয়ে হ্যাঁ উত্তর দিলাম।
এই তো বৌমা অনেক ভালো। তুমি আর বৌমাকে কেন বকবে না।
ঠিক আছে আঙ্কেল।
বৌমার হাতে ব্যান্ডেজ করে দিলাম আর বললাম, বৌমা দুষ্টামি করো ঠিক আছে, কিন্তু এমন দুষ্টামি করবে না যাতে তুমি নিজেই ব্যথা পাও। নিজের খেয়াল রেখো, এটুকু দুষ্টামি করাই যায়।
হুম।
তাহলে আজকে বরং আমি যাই, আর প্রয়োজন পড়লে ডাক দিও।
চলুন আঙ্কেল, আমি এগিয়ে দিয়েছি আপনাকে।
ঠিক আছে।
আমি আর ডক্টর আঙ্কেল প্রায় গাড়ির কাছে চলে আসলাম। তখন ডক্টর বলল, জি আঙ্কেল।
তানভীর একটা কথা বলতে হচ্ছে, বৌমা কিন্তু ভারী মিষ্টি দেখতে, তোমার সাথে অনেক সুন্দর মানিয়েছে।
এখনকার সময় এরকম বাচ্চা মো টাইপের বউ বউ করে বাবা ভাগ্যের বিষয়। মেয়েটা দেখতে ভারী মায়াবী, ওকে কোনো সময় কষ্ট পেতে দিও না।
কেন জানি না ডক্টর আঙ্কেলের মুখের কথা শুনে অনেক বেশি ভালো লাগছে।
ভালো থাকো বাবা।
হুম, ডক্টর আঙ্কেল চলে গেলেন। আমি আবারও রুমে চলে গেলাম। যে দেখি তিশা শুয়ে আছে। আমি ওর কাছে যেয়ে বললাম, তুমি কি এখন কিছু খাবে?
না, এখন কিছুই খাবো না।
কিন্তু তোমাকে তো খেতেই হবে, কারণ তোমার ওষুধ খেতে হবে।
ভাইয়া, আমি কি আসতে পারি রুমে?
হুম, আয়।
আসলে ভাইয়া, ভাবির পদ্ম ফুলগুলো আমার কাছে ছিল, তাই দিতে আসলাম।
এই ফুলগুলো তুই এখনো ফেলিস নাই? এখনো যে ডাস্টবিনে ফেল ফুলগুলো, এটার জন্যই তো তোর হাত কেটছে।
না প্লিজ ফুলগুলো ফেলবেন না, অনেক কষ্ট করে এই ফুলগুলো আমি তুলেছি।
ভাইয়া প্লিজ ফুলগুলো ফেলিস না, ভাবি অনেক কষ্ট করে ফুলগুলো তুলছে, আর এই ফুলগুলো ভাবির অনেক পছন্দের।
ফুল তো ফেলবো, এই ফুলের জন্য আজকে সব কিছু রয়েছে।
যখনই ফুলগুলো ফেলার জন্য নিবে তখনই আমি খাট থেকে নামতে গিয়ে পায়ে ব্যথা পেয়ে আবার চিৎকার দিয়ে নিচে পড়ে যাই। আ
তাড়াতাড়ি তিশার কাছে নিয়ে বললাম, ঠিক আছে তো? এই ফুলগুলোর জন্য তুমি আবার নামছো কেন? জানো তো পায়ে ব্যথা।
প্লিজ ফুলগুলো ফেলবেন না।
ঠিক আছে, ফেলবো না। তিশাকে কোলে করে খাটে বসিয়ে দিলাম আর রিমি টেবিলের উপর ফুলগুলো রেখে দে।
ঠিক আছে ভাইয়া। যাওয়ার সময় বললাম ভাবির জন্য খাবার নিয়ে আয়।
যা তুই, আমি আসছি এখনই। রিমি চলে গেল। আমি তিশাকে বললাম, তুমি কি পাগল নাকি? ফুলগুলোর জন্য এত ব্যথা হওয়ার পরেও আবার নিচে নামতে গেলে কেন? এখন তো আবার ব্যথা পেয়েছ।
পদ্ম ফুল আমার খুব পছন্দের ফুল, তাই।
আচ্ছা তুমি বসো, আমি নিচ থেকে খাবার নিয়ে আসি। কথাটা বলে চলে গেলাম নিচে।
তানভীর চলে যাওয়ার পরে আমি ফুলগুলোর দিকে তাকিয়ে আছি আর ভাবছি এই ফুলগুলোর জন্য একদিন আপুর কাছে অনেক মার খেয়েছিলাম, আজকে আবার নিজেই ব্যথা পাইছি।
তিশার জন্য নিচ থেকে খাবার নিয়ে এসে দেখি মেয়েটা ফুলগুলোর দিকে তাকিয়ে আছে। আমি তিশার হাতের খাবারগুলো দিয়ে বললাম, খেয়ে নাও, তারপর ওষুধ দিচ্ছে।
খাবার তো আমার হাতে ধরিয়ে দিল, কিন্তু আমি খাবো কি করে? দুই হাতে তো ব্যান্ডেজ করা, তাই চুপচাপ বসে আছি।
কি হলো, খাচ্ছ না কেন?
তানভীরের সামনে দুই হাত দেখালাম, দুই হাতে ব্যান্ডেজ করা খাবো কি করে?
ও সরি, ভুলে গেলাম। আচ্ছা তুমি বসো, আমি তোমাকে খাইয়ে দিই। তারপর আমি তিশাকে খাবার খাইয়ে দিচ্ছি আর ও খাবার খাচ্ছে।
আপনি খেয়েছেন?
না, এখনো খাইনি, তবে খেয়ে নেবো পরে।
এখানে তো অনেকেই খাবার নিয়ে এসেছেন, এত খাবার আমার লাগবে না, আপনিও এখানে খেয়ে নিন।
না, তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব।
আমি খেতে বলছি কিন্তু।
এতক্ষণ যে মেয়েটাকে আমি রাগ দেখিয়েছি, সে মেয়েটা এখন আমার উপর রাগ দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, খাচ্ছে,
এই তো ভালো ছেলে, আমরা দুজনে একসাথে খাবার খেয়ে নিলাম। খাবার খাওয়া শেষে ওষুধ খেলাম, কিন্তু এখনই হলো ঝামেলা, কারণ আমার কোমরে মলম দিতে হবে।
তুমি চিন্তা করো না, আমি আম্মুকে ডেকে দিচ্ছি।
কিন্তু আম্মু কি এখনো জেগে আছেন? অনেক রাত হয়ে গেছে।
দেখে রুম থেকে বের হয়ে গেলাম। আম্মু দরজার সামনে আম্মুকে ডাকলাম, কিন্তু কোনো কাজ হলো না। রুমিকে ডাকলাম, তাও হলো না। সবাই ঘুমিয়ে পড়েছে। তাই আবার রুমে এসে তিশাকে বললাম, সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি কোনো চিন্তা করো না।